যদি বাস্তবায়ন হয়ে যায়, এই যে উপদেষ্টা তিনবার পাল্টিয়ে গেল, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে একবার, এরপরে আবার কয়েকজন, এরপরে কয়েকদিন আগে আবার তিনজন। এগুলো এমনি এমনি করছে না, একটা দুর্বিসন্ধি আছে। সবচাইতে ভয়ঙ্করের ভেতরে এই ফারুকী, এই লোকটা মেয়েতে মেয়েতে ছেলেতে ছেলেতে বিয়ে করা, এই যে সমকামিতা, এটা প্রমোট করে। এইগুলো নিয়ে সে সিনেমাও বানিয়েছে। এই যে পরকীয়া প্রেম করে মানুষ উদ্বুদ্ধ হয় কি করে, সে তার নিজের স্ত্রী তিশাকে এই সিনেমায় কাজে লাগিয়েছে। Third person singular number, bachelor, আমি উপন্যাস পড়েছিলাম, ওইগুলো দেখছি এখন সিনেমা বানাচ্ছে। আমার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন একটা অভ্যাস ছিল, ক্লাসের পড়া যাই হোক আমি উপন্যাস পড়তাম খালি। এই দেখেছিলাম ওই সময়, ওইগুলো দিয়ে দিয়ে এখন নতুন নতুন সিনেমা তৈরি করছে। আর এগুলোর লেখক যারা, আমি ওই লেখকের নাম নিতে ঘৃণা করি। ওই মানুষগুলো যা করে গেছে, পরকীয়া প্রেমের মাধ্যমে পুরো একটা সংসার জাহান্নামে হয়ে যায়। 2, 3, 4, 5 সন্তানের ছেলে মেয়ের মা সব রেখে আল্লাহর রাস্তায় চলে যাচ্ছে। কথা বলছেন না? বলছে ঠিক, ওটা আল্লাহর রাস্তা, শয়তানের রাস্তা না। পরকীয়া প্রেমে যারা আছেন, আপনি আজকে তওবা করে ওই মোবাইল নাম্বার ওই বান্ধবীর বলেন, আর ওই পরকীয়া প্রেমিক প্রেমিকা এক্ষুনি ডিলিট করে দেবেন। ও বলছে ঠিক, তার মানে ওর মোবাইলে আছে। আয়াতের দ্বিতীয় কথা ছিল, রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। পৃথিবীর ময়দানে যারা আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী হোক আর অনাত্মীয়, তাদের সাথে মিলমিশ করে চলবা, ভালো ব্যবহার করবা। আজ হাজারো মানুষের কারণে প্রতিবেশী অশান্তিতে আছে, অথচ লোকটা নামাজ পড়ে। কথা বলে না কেন? আর প্রতিবেশী মানে আপনার বাড়ির পাশে যে আছে শুধু সে না, আপনি বাসে যাচ্ছেন এ বগুড়া থেকে ঢাকা পর্যন্ত, এই যে 4-5 ঘন্টা সময় লাগবে, আপনার পাশের সিটে যে আসে সে 5 ঘন্টার প্রতিবেশী। বলুন বলুন, আপনি সিট এমন ভাবে কাজ করে নিয়েছেন যে সে পা রাখবে সে জায়গাও নেই। না, আপনি প্রতিবেশীকে কষ্ট দিতে পারেন না। এত বেশি কথা জিবরাইল নবীকে প্রতিবেশী সম্পর্কে শোনাতেন। নবীজি বলেন, আমার মনে হচ্ছিল আমার জমি জায়গার ভাগ, এই মিরাজ, এইটাও নাকি প্রতিবেশীকে দেওয়া লাগতে পারে নাকি আবার। বলেন তো, এত গুরুত্ব স্যার, তাদের সাথে আজ আমাদের সম্পর্ক দা কুমড়ার। এগুলো টাউনে তো আরো বেশি, গ্রামেও আছে। মুরগিতে ধান খেয়েছে, এই নিয়ে প্রতিবেশীর সাথে গন্ডগোল।
বলেন বলেন। আমার মালাকাত আইমানুকুম, সাবধান, নিজেরা অধীনস্থ যারা আছে তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। নবীজির জীবনের শেষ কথা দুইটা তিনি বলেছিলেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম as-সালাত। উম্মতেরা, আমি তোমাদের রেখে গেলাম, যাই করবা করবা, নামাজ ছাড়বা না। আর অধীনস্থ যারা আছে, কাজের লোক, মেয়ে ছেলে যাই বলে, তাদের সাথে ভালো ব্যবহার করবা। নবীজির জীবনের শেষ কথা এইটা। আল্লাহ আমাদেরকে আয়াতটা বাস্তব জীবনে মেনে নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মাবুদ, আমার কণ্ঠে ব্যথা করছে, চাতক পাখির মতো তোমার বান্দা শুনছে। আমরা কোরআনে কারিমের আয়াত থেকে যতটুকু শিক্ষা পেয়েছি বাস্তবে আমল করার তৌফিক দাও। শিরিক মুক্ত বাংলাদেশ, জুলুম মুক্ত বাংলাদেশ গঠনের মাধ্যমে এটাও তুমি কাবার চত্বরের মতো নিরাপত্তা দিয়ে ঢেকে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল, এই যুবকগুলোকে কবুল করো। যত মানুষের সাথে ইনভলভ আছে আল্লাহ এদেরকে ওমরের মতো বানিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে কবুল করো। রব্বুল আলামিন বহু কষ্ট স্বীকার।